Hello my viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটাও কিন্তু অন্যান্য ভিডিওর মতন অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। রূপা এমন একটা জিনিস যেটা আপনি যখন এটা ব্যবহার করবেন তখন কিন্তু এটা অবশ্যই কালো হয়ে যাবে। এটা কোনোভাবেই কিন্তু স্কিপ করা যাবে না। এই বিষয়টা কালো হয়ে যাবে তখন আমাদের কাছে মনে হয় জিনিসটা হয়তো পুরানো হয়ে গেছে বা দেখতে ভালো লাগছে না, তখন আমরা আবার নতুন করে তৈরি করার জন্য ছুটাছুটি করে বেড়াই। আজকে আমি ঘরে থাকা মাত্র একটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনাদেরকে এই নুপুর পরিষ্কার করে দেখাবো। কোনো ঝামেলা নাই, কোনো কিছু নেই, মাত্র 5 মিনিটে আপনার রূপার জিনিস কিন্তু একদম চকচকে হয়ে যাবে। রূপার যে কোনো অর্নামেন্টস কিন্তু আপনারা এভাবে ক্লিন করতে পারবেন। তো এখানে আমি আমার বাড়িতে থাকা টুথপেস্টটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই টুথপেস্টের কালারটা যেন সাদা হয়, তাহলে জিনিসটা বেশি ভালো হবে। এরপর ছোট্ট একটা বোলের মধ্যে আমি কিছুটা পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। যদিও আমার টুথপেস্টটাও কিন্তু এখানে হোয়াইট রং নয়, তবে সমস্যা নেই। হোয়াইট রঙের যে টুথপেস্টগুলো, ওই টুথপেস্টের কাজটা একটু দ্রুত হয়, আর এই যে কালারফুল টুথপেস্টগুলো থাকে সেইগুলার কাজটা একটু স্লোলি হয়, বাট কোনো ডিফারেন্স তেমন নাই। এরপর আমি তুলার সাহায্যে নুপুরের গায়ে টুথপেস্টটা ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবেন আমি কিন্তু অনেক ভালোভাবে জিনিসটা লাগাচ্ছি, যাতে কোনো অংশ ফাঁকা না থাকে বা বাদ চলে না যায়। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে এভাবে করে হয়তো জিনিসটা আরও বেশি কালো হয়ে যাবে কিংবা নষ্ট হয়ে যাবে, বাট ভিউয়ার্স এরকম কোনো চিন্তার কারণ নেই, এটা কোনো প্রবলেমই হবে না। আপনারা জাস্ট এইভাবে করে টুথপেস্টটা লাগিয়ে আপনারা 15 থেকে 20 মিনিটের জন্য এটা রেস্টে ছেড়ে দিবেন। আমার এখানে টুথপেস্টটা ভালোভাবে লাগানো হয়ে গেছে। এরপর আমি কিছুক্ষণ ওয়েট করার পরে যেই বোলটার মধ্যে টুথপেস্ট নিয়েছিলাম তার মধ্যেই কিন্তু আবারও রেখে দিচ্ছি এবং একটু ডিপ ডিপ করে এটাকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিব। 15 থেকে 20 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন এটা কেমন ফেনা ফেনা হয়ে গিয়েছে আর রঙটা কিন্তু হালকা পরিষ্কার হয়ে এসেছে এবং যেই ফেনাটা আছে সেটা কিন্তু কালার পরিবর্তন করে ফেলেছে। আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণে ময়লাটা উঠে গিয়েছে। এভাবে করে আপনার রূপার জিনিস বা স্বর্ণের জিনিস যেটাই হোক না কেন আপনারা কিন্তু খুব দ্রুত পরিষ্কার করে ফেলতে পারবেন।
এখন এটাকে আমি নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। চাইলে এখানে আপনারা একটু ব্রাশ করে নিতে পারেন, বাট যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর আরেক হাত দিয়ে কাজ করছি, এই জন্য আমি কাজটা করলাম না। আপনারা যদি একটু ব্রাশ করে নেন সেক্ষেত্রে জিনিসটা আরও অনেক বেশি গ্লেজি হয়ে যাবে। গাইজ, আপনারা দেখে হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন জিনিসটা কি পরিমাণে পরিষ্কার হয়ে গিয়েছে। বাড়িতে থাকা একটা মাত্র উপকরণ দিয়ে আপনারা যখন তখন কিন্তু রূপার গয়না পরিষ্কার করে নিতে পারবেন, কোনো রকমের কোনো সাইড ইফেক্ট ছাড়া এবং একটা টাকাও খরচ না করেই কিন্তু আপনারা একদম নতুন গয়নার মতন ঝকঝকে তকতকে করে নিতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকের অনেক কাজে আসবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না, যাতে তারাও এরকম সমস্যায় পড়লে দ্রুত সলভ করে নিয়ে আপনাকে একটা thanks দিতে পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।